যারা যারা নবম জাতীয় পে স্কেল সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, আজকের এই আপডেট ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কবে নাগাদ নবম জাতীয় পে স্কেল কার্যকর হতে পারে। এছাড়াও বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেমন হওয়া চাই নবম জাতীয় পে স্কেল, অর্থাৎ কেমন হলে নবম জাতীয় পে স্কেল সকলের জন্য সুবিধা হবে সেটা কিন্তু এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। আজকের এই আপডেট ভিডিওটির মাধ্যমে সব কিছু বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের একটাই চাওয়া, সেটা হলো নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য দূর করা। বিষয়টি নিয়ে দীর্ঘদিনের আন্দোলন সংগ্রাম আলোচনা পর্যালোচনার পর কিছুটা আশার আলো দেখা দিয়েছে। হয়তো আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই আসতে পারে সুসংবাদ। এদিকে নবম জাতীয় পে স্কেল কেমন হওয়া উচিত তা নিয়ে নিজেদের মতো করে ভাবনা চিন্তা করেছে সরকারি কর্মচারীরা। বন্ধুরা, নবম জাতীয় পে স্কেল কিভাবে বাস্তবায়ন করলে সরকারি কর্মচারীরা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে সেটা কিন্তু সুন্দরভাবে এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেতন গ্রেড হতে হবে 12টি, বেতনের অনুপাত হতে হবে 1:5। যেমন প্রথম শ্রেণী গ্রেড 1, এখানে দেখতে পাচ্ছেন 1,01,000 টাকা। গ্রেড 2 পূর্বের 2-3 গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন 86,000 টাকা। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রেড 3 পূর্বের 4-5 গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন 76,000 টাকা। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রেড 4 পূর্বের 6-7 গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন 66,000 টাকা। গ্রেড 5 ক্যাডার, এখানে দেখতে পাচ্ছেন পূর্বের 8 গ্রেড 56,000 টাকা। গ্রেড 6 নন ক্যাডার পূর্বের 9 গ্রেড 51,000 টাকা। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা দ্বিতীয় শ্রেণী গ্রেড 7 পূর্বের 10 গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন 46,000 টাকা। গ্রেড 8 পূর্বের 11-12 গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন 41,000 টাকা। তৃতীয় শ্রেণীর জন্য এখানে দেখতে পাচ্ছেন গ্রেড 9 পূর্বের 13-14 গ্রেড, এখানে দেখতে পাচ্ছেন 37,000 টাকা। গ্রেড 10 পূর্বের 15-16 গ্রেড 31,000 টাকা। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন চতুর্থ শ্রেণী গ্রেড 11 পূর্বের 17-18 গ্রেড 26,000 টাকা। এরপরে গ্রেড 12 পূর্বের 19-20 গ্রেড 21,000 টাকা। প্রতি বছর 10% করে ইনক্রিমেন্ট চাই। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন পদোন্নতি না দিলে পারলে প্রতি বছর পর পর উচ্চতার গ্রেড চাই। উচ্চতার গ্রেডের কোনো নির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না। উচ্চতার গ্রেড পেলে কমপক্ষে 20% বেতন বৃদ্ধি করতে হবে। এরপর বন্ধুরা 5 নম্বর যে বিষয়টি দেখতে পাচ্ছেন, বাড়ি ভাড়ার মূল বেতনের 60% দিতে হবে। গ্রাম এবং শহরের বেলায় একই পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, তাহলে কোনো কর্মচারী আর শহরে থাকার লোভ করবে না। মূল বেতন বাড়ার সাথে সাথে বাড়ি ভাড়ার পার্সেন্ট কমানো যাবে না। ভ্রমণ ভাতা মাসে 3,000 টাকা চাই। এরপর দেখতে পাচ্ছেন টিফিন ও লাঞ্চ ভাতা মাসে ৬,০০০ টাকা চাই। এরপর দেখতে পাচ্ছেন চিকিৎসা ভাতা পুরো পরিবারের ৭ জনের মাসে ৭,০০০ টাকা। এরপর দেখতে পাচ্ছেন শিক্ষা ভাতা এক সন্তান মাসে ৫,০০০ টাকা, দুই সন্তান মাসে এখানে এরপর দেখতে পাচ্ছেন ১০,০০০ টাকা চাই। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন উৎসব ভাতা হিসাবে দুইটা মূল বেতন চাই, বছরে দুইবারে ৪টি মূল বেতন চাই। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন নববর্ষ ভাতা মূল বেতনের ৫০% চাই, শ্রান্তি বিনোদন ভাতায় ৩টা মূল বেতন চাই, বিদ্যুৎ বিল বাবদ ১৫০০ টাকা চাই। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্যাস বিল বাবদ ২,০০০ টাকা চাই, পিতা মাতা ভাতা মাসে ৫,০০০ টাকা চাই, পিতামাতা জীবিত থাকলে পাবে, মৃত থাকলে পাবে না। সময় সময় বাজার মূল্য বা দ্রব্যমূল্য বাড়লে বেতন বৃদ্ধি করে সমন্বয় করতে হবে। দুর্নীতি করলে প্রমাণ হলে চাকরিচ্যুত বা জেল বা মৃত্যুদণ্ড চাই। তো বুঝতেই পেরেছেন আজকের আপডেট ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, এইভাবে যদি নবম জাতীয় পে স্কেল কার্যকর হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা অনেকটা উপকারে আসবে। তো বন্ধুরা, অতি দ্রুত যেন নবম পে স্কেল কার্যকর হয় সেই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।